হ্যালো গাইস, সবার কি অবস্থা? সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমি রুই মাছ ভাজি করে আলু দিয়ে রান্না করব। তার জন্য আমি মাছটা প্রথমে ভেজে নিব। আমি মাছটা হলুদ, লবণ, একটু মরিচের গুঁড়া দিয়ে মেখে রেখেছিলাম। এখন ভাজি করে নিব। এখন মাছটাকে উল্টিয়ে দিব। এক পাশ আমার হয়ে গেছে। আর এক পাশ হইতে থাকুক। এখন আমি মাছটাকে তুলে নিব। আরও কিছু মাছ আছে, এগুলো দিয়ে দিব। এই মাছটা আমার হইতে থাকুক। অন্য চুলায় আমি এই মাছটা ভাজবো, আর এই চুলায় আমি মশলাটা কষিয়ে নিব। তার জন্য মাছটাকে অন্য চুলায় বসিয়ে দিলাম। এখন আমি পাতিলটা বসিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। পাতিলটা আমার গরম হয়ে গিয়েছে, এখন তেল দিয়ে দিব। এখন তেল দিয়ে দিলাম। দিয়ে দিব পেঁয়াজ, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিব রসুন পেস্ট, দিয়ে দিলাম আদা বাটা। এটাকে কিছুক্ষণ ভেজে নিব। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া। এখন দিয়ে দিব মরিচের গুঁড়া, দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিলাম জিরার গুঁড়া। এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। এখন আমি দিয়ে দিব আলু কাটা, দিয়ে দিব একটু পানি কষানোর জন্য আলুটা। এখন ঢেকে দিব, ঢেকে দিব আমার আলুটা কষানো হোক। মাছটা দিয়ে দিলাম, আলুটা কষানো হয়ে গেছে আমার। মাছটা দিয়ে ঝোল দিয়ে দিলাম, আর একটু ঝোল দিতে হবে।
এখন দিয়ে দিব একটা টমেটো। আমার মাছটা হইতে থাকুক, ঢেকে দিলাম। এখন দিয়ে দিব ধনিয়া পাতা দিয়ে দিলাম। জলটা আমার আরেকটু কমুক, তারপর নামিয়ে নিব। হয়ে গেল আমার ঝোল ঝোল রুই মাছ দিয়ে আলু দিয়ে রান্না করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।